আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রুটি, পরোটা বা ভাত ডালের পাশে খাওয়ার জন্য আলু বিনসের একটি সবজি। নমস্কার বন্ধুরা, Swapna'r Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি আলু বিনস দিয়ে মশলাদার চটপটা একটা রেসিপি। বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুবই অসাধারণ হয়। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটা। চটপটা মশলাদার আলু বিনসের সবজিটা বানানোর জন্য এখানে নিয়েছি দুটো মাঝারি সাইজের আলু আর নিয়েছি প্রায় দুশো গ্রাম মতো বিনস। প্রথমে সবজিগুলোকে কেটে নেব। এখানে আলুটাকে একটু লম্বা সরু করে কেটে নেব, এতে করে আলুটা সেদ্ধ হতে কিন্তু সময় কম লাগবে। ঠিক এইভাবে আলুটাকে কেটে নিতে হবে। এই একইভাবে আরেকটা আলুও কেটে নেব। দুটো আলুই কেটে নেওয়া হয়ে গেছে। এবারে বিনসটাকেও কেটে নেব। বিনসটাকেও ওই একইভাবে একটু লম্বা লম্বা টুকরো করে কেটে নেব। ঠিক এরকম করে লম্বা করে কেটে নিতে হবে। আলু আর বিনসটা কেটে নেওয়া হয়ে গেছে। এবার সবজিগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। সবজিগুলো ধুয়ে নেওয়া হয়ে গেলে এবারে কড়াইতে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ মতো সর্ষের তেল। তেলের মধ্যে দেব দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে, একটা চেরা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ গোটা জিরে আর দিয়ে দেবো হাফ চা চামচ কালো সর্ষে ফোড়ন দিয়ে দেবো। এবারে তিরিশ সেকেন্ড মশলাটাকে ভেজে নেব, যতক্ষণ না মশলাটা থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মশলাটা ভাজা হয়ে যাবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মতো হিং। হিং দেবার পর আবারও একবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কেটে ধুয়ে রাখা আলু। এবারে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আলুটাকে কিন্তু হালকা লাল করে ভেজে নেব। মিনিট তিন চারেক সময় ধরে ক্রমাগত নেড়ে চেড়ে আলুটাকে ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ আদা কুচানো। এবার এই আদাটাকেও এক মিনিট মতো আলুর সাথে ভেজে নেব। এক মিনিট নাড়াচাড়া করে নেবার পর যখন আদার কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বিনস। বিনসটা দেবার পর এবার দু মিনিট আলুর সাথে ভেজে নেব। দু মিনিট নাড়াচাড়া করে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুন দেবার পর এবারে আলু আর বিনসের সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে মিনিট পাঁচেক ঢাকা রেখে আলু আর বিনসটাকে সেদ্ধ হতে দেব।
পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে আলু আর বিনসটাকে আবারও একবার একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো, দেব হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, তবে ঝালটা আপনারা আপনাদের নিজেদের স্বাদ অনুসারেই অ্যাড করবেন। দিয়ে দেব হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ জিরের গুঁড়ো আর সবশেষে দিয়ে দেবো এক চা চামচ চাট মশলা। এখানে আর আমি নুন দেবো না, যেহেতু আলু আর বিনসটা ভাজার সময় আমি বেশ কিছুটা পরিমাণে নুন দিয়েছিলাম, তাই আর এখানে নুন দিলাম না। সমস্ত গুঁড়ো মশলা দেবার পর আলু আর বিনসের সাথে মিশিয়ে নিয়ে দু মিনিট মতো ভেজে নেব। দু মিনিট ভেজে নেবার পর এবার এর মধ্যে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টমেটো বাটা। টমেটো বাটা দেবার পর এবার সবজির সাথে মিশিয়ে নিয়ে আরও মিনিট তিনেক সবজিটাকে কষিয়ে নেব, যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। মিনিট তিনেক নাড়াচাড়া করে নেবার পর যখন টমেটোর কাঁচা গন্ধটা চলে যাবে, এবার এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু জল। জল দেবার পর আবারও একবার একটু সবজির সাথে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আবারও মিনিট তিন চারেক ঢাকা দিয়ে সবজিটাকে সেদ্ধ হতে দেব। পাঁচ মিনিট পর এবার ঢাকনাটাকে খুলে একটু চেক করে নেব আলু আর বিনসটা সেদ্ধ হয়েছে নাকি। আলু আর বিনসটা কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর চটপাটা মশলাদার আলু বিনসের সবজিটা আমার প্রায় তৈরি হয়ে গেছে। সবশেষে ওপর থেকে ছড়িয়ে দেবো অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচানো। তবে ধনেপাতাটা যদি আপনাদের অপছন্দ হয় আপনারা কিন্তু নাও দিতে পারেন। ধনেপাতাটা দেওয়ার পর এবার সবজির সাথে খুব ভালো মতো করে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে মিনিট পাঁচেক ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই তৈরি হয়ে যাবে আমার আজকের রেসিপি চটপাটা মশলাদার আলু বিনসের সবজি। আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। নিত্য নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আজকের মতো এই পর্যন্ত, আবারও হাজির হয়ে যাব অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।